আমাদের সুখের বাড়িটাকে নতুন করে সাজানোর জন্য আজকে নতুন কিছু ফার্নিচার কেনার জন্য চলে আসছি। সংসার জীবনে যে এত খরচ, এটা বিয়ের আগে ভাবি নাই। বিয়ের পর মনে হচ্ছে দিন দিন খরচের মাত্রা শুধু বেড়েই যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি আমাদের সুখের বাড়িটাতে নতুন কিছু ফার্নিচার কেনার জন্য। আমাদের বিয়ের পর থেকে বাসায় সেভাবে বসাও হয় না, সেভাবে থাকাও হয় না, অ্যান্ড সেরকম ভাবে আমরা গোছাতেও পাই নাই। যাই হোক, অবশেষে আমরা একটু সময় পাইলাম, এর জন্য ভাবলাম যে নতুন কিছু ফার্নিচার আমাদের খুবই বেশি ইম্পর্টেন্ট, এর জন্য চলে আসছিল রিগেলে। আমাদের যেহেতু দুই রুমের বাসা, এর জন্য সোফা নাই, আর সোফার আগে সেরকম জায়গাও নাই। ভাবলাম বেড প্লাস সোফা এরকম একটা জিনিস আমাদের নেওয়া দরকার, সাথে কিছু শোপিস অ্যান্ড যা যা প্রয়োজন সবকিছুই নিব। রিগেলে আসার পর তো যেটা দেখতেছিলাম সেটাই অনেক বেশি পছন্দ হচ্ছে। আমার মনে হয় শুধু কোটি কোটি যদি টাকা থাকতো, আমি আমার পুরো সংসারটাতে এত সুন্দর করে সাজাইতাম যে সারাদিন শুধু চোখ মিলাই দেখতে ইচ্ছা করতো। আমার থেকেও বেশি গোছানো হলো আশা, তার আরো বেশি চাহিদা, মানে সে সংসারটাকে সুন্দর করে সাজাবে অ্যান্ড একদম যেন দেখতে স্বপ্নের বাড়ির মতো লাগে, সেরকমই তার চিন্তা ভাবনা। আপনারা যারা নিজের স্কিনটাকে দাগমুক্ত অ্যান্ড পরিষ্কার একটা স্কিন চাচ্ছেন, তাদের জন্য প্রিন্সেস গ্লাস স্কিন সিরাম। এই সিরামটা ইনস্ট্যান্ট ব্রাইট করবে স্কিনটাকে 7 থেকে 8 শেড পর্যন্ত। আশা তো এই সিরামটা নিয়মিত ইউজ করে অ্যান্ড ওর স্কিনটা আগের থেকে অনেক বেশি ব্রাইট হয়ে গেছে। আমরা যেহেতু নিয়মিত ট্যুর করি অ্যান্ড বাইরে অনেক বেশি ঘোরাফেরা করি, এর জন্য এই সিরামটা খুবই বেশি important. Beauty world collection Facebook page থেকে সবসময় আমরা এই সিরামটা অর্ডার করে থাকি, যেটা ক্যাপশনে মেনশন করা আছে, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। আর তাদের পেজে এখন একটা র্যাফেল অফার চলছে, যত বেশি প্রোডাক্ট কিনবেন তত বেশি raffle ticket and iPhone 16 Pro Max থেকে শুরু করে অসংখ্য নিশ্চিত পুরস্কার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আপনারা বলেন তো এর মধ্যে কোন সোফাটা সব থেকে বেশি সুন্দর লাগতেছে অ্যান্ড আমাদের বাসায় সব থেকে সুন্দর মানাবে, আপনারাই বলেন। আমরা বেশ কিছু জায়গায় দেখি, মানে হাতিল, নাদিয়া, রিগেল, তার মধ্যে আমার কাছে রিগেলের জিনিসগুলো একটু ভালো লাগছে অ্যান্ড ইউনিক মনে হয়েছে যে বাসায় এগুলো অনেক বেশি ভালো লাগবে। আশা তো রকিং চেয়ারে বসে নিশ্চিন্তায় দুলতেছিল, আর আমি তাকে মাঝে মধ্যে ভয় দেখাচ্ছিলাম। ভয় দেখাতে আমার মাঝে মধ্যে ভালোই লাগে। আজকে শুধু সোফা না, আমার বাসায় একটা সোফা প্রয়োজন, একটা ওয়ার্ডরোব প্রয়োজন, একটা শু র্যাক প্রয়োজন অ্যান্ড একটা সেন্টার টেবিল দরকার। এই সবগুলো আজকে ভাবতেছিলাম এখান থেকে নিয়ে যাব, কারণ বাসায় এত পরিমাণে কাপড় চোপড় ওয়ার্ডরোব ছাড়া রাখা সম্ভবই না। আমার তো প্রায় 20 জোড়া জুতা আর আশার 20 জোড়া জুতা, 40 জোড়া জুতা রাখার জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে। তাই ভাবলাম যে একটা শু র্যাক দরকার। এই শু র্যাক গুলো বেশ সুন্দর, আমি বেশ কয়েকটা শু র্যাক দেখে অ্যান্ড অনেক বেশি ভালো লাগতেছিল। ডাইনিং টেবিলের উপরে সুন্দর করে ফলমূল সাজানো ছিল, সেই ফলমূলগুলো দেখে আশা আমাকে নিয়ে যায়। আমি তো ভাবতেছিলাম এগুলো রিয়েল ফলমূল, পরে দেখি না এগুলো প্লাস্টিকের। কিছুদিন আগেই যেহেতু আমি ডাইনিং টেবিল একটা গিফট পাইছি, এর জন্য ডাইনিং টেবিল আর প্রয়োজন নাই, বাকিগুলো দেখবো আর কি। এখানে এই আলমারিটা আমার কাছে বেশ ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে এই আলমারিটা নিব, বাট এই আলমারিটার প্রাইস ছিল মোটামুটি 35,000 টাকা, বাট আমার বাজেটের থেকে একটু বেশি হয়ে যাচ্ছিল, এর জন্য ভাবলাম না ওয়ার্ডরোবই নিব। ওয়ার্ডরোব যেগুলো দেখতেছিলাম এগুলো মোটামুটি 15, 20, 25, 30 এর মধ্যেই ছিল। ভাবলাম এরকম রেঞ্জের মধ্যে একটা ওয়ার্ডরোব নিব। আচ্ছা, আপনারা বলেন তো এখানে কোন ওয়ার্ডরোবটা সব থেকে বেশি সুন্দর লাগতেছে বা কোন আলমারিটা আমরা নিলে সব থেকে বেশি বেটার হবে?
হবে।
কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যখন কোনো কিছু কেনাকাটা করার জন্য বের হই তখন মানে নিব এটা নিয়ে অনেক বেশি ডিপ্রেশনে চলে যায়, মানে চিন্তা ভাবনা করতে করতে শেষ হয়ে যায়।
কোনটা
বাসায় যাওয়ার পর মনে হয় এইটা না ওইটা নিলেই বেটার হতো। তবে আমার পুরো একটা কনফিডেন্স আছে, আমি যে জিনিসগুলো পছন্দ করবো সেটা সবাই আপনারা পছন্দ করবেন। আস্তে আস্তে আমার সুখের বাড়িটা এত সুন্দর করে সাজাবো অ্যান্ড সাজানো শেষ করার পরে আমি আপনাদের সবাইকে ইনভাইট করবো যেন আপনারা আমার সুখের বাড়িটাতে ঘুরতে আসেন আর আপনারা বলেন যে না, আলামিন ভাই অনেক সুন্দর করে আপনার বাড়িটাকে সাজাইছে। আমরা ঘুরতে ঘুরতে বেশ কিছু জিনিসই পছন্দ করে ফেলছি। এখানে এই সোফাটা আমার বেশ পছন্দ হয়েছে।
আছে।
বলেন তো এই সোফাটা যদি নিই তাহলে কেমন হবে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা 2 সিটের একটা সোফা নিয়ে নিই অ্যান্ড তার সাথে একটা সেন্টার টেবিল, একটা ওয়ার্ডরোব আর সুর একটা আপাতত আজকে নিচ্ছি না, নেক্সট টাইম আমরা সুর একটা নিব। এই তিনটা জিনিস নিয়ে নিয়েছি, তবে কোন কোনটা নিলাম আপনারা কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ব্লগে কিন্তু বলে দিব আসলে আমাদের সুখের বাড়িটাতে সাজানোর জন্য কি কি ফার্নিচার কিনলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।